বইমেলাতে ম্যাজিক আসছে, ম্যাজিক ম্যাজিক ম্যাজিক
ভাইয়া, বই মেলা সম্বন্ধে কিছু বলেন, এটা কেন নিবে বাচ্চারা?
বাচ্চাদের জন্য ম্যাজিক। আমরা আমাদের প্রাণের বইমেলা আমরা বারবার ফিরে আসি বগুড়াতে। বগুড়াতে ঐতিহাসিক বইমেলাতে আমরা এইবার কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুদ্ধাচার লুডু প্রকাশিত হয়েছে, যেটি বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 1 থেকে 100টি ঘর রয়েছে। এই ঘরে খুব চমৎকার চমৎকার বাক্য রয়েছে। এই বাক্যগুলো বাচ্চারা আনন্দের সাথে খুব ভালোভাবে শিখতে পারবে। যেটি হচ্ছিল বাচ্চারা অভিভাবক সহ উনিরা এটাকে কাউন্টিং করবে এবং তারা এখানে যেমন দেওয়া আছে একটি বিষয় রেগে গেলাম তো হেরে গেলেন, বা সালাম দিতে হবে, সালাম দিবে। তারপরে হচ্ছে নিয়মিত দান করুন এবং প্রাণবন্ত থাকুন। বিভিন্ন টপিকস নিয়ে আমাদের কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে এইবার এই লুডুটি প্রকাশিত হয়েছে। আপনারা যাদেরই বাসায় সোনামণি বাচ্চারা আছে তাদের জন্য কি করবেন, একটা করে কপি সংরক্ষণ করবেন। আর আমাদের কপি খুবই সীমিত, অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। পরবর্তী আপনারা চাইলেও আমরা হয়তো দিতে পারবো না, কিন্তু আপনারা যারা নিতে চান তারা খুব দ্রুত চলে আসবেন।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদের সবাইকে।